কোথাও ঘুরতে যাওয়া মানেই সারাদিন শুধু খাওয়া দাওয়া। এই সকালের খাবার, এই দুপুরের খাবার, এই বিকালের খাবার, এই সন্ধ্যার খাবার, আবার রাতের খাবার, আবার রাতে খাওয়ার পরে আবার খাবার। আর খাওয়া দাওয়ার পাশাপাশি তো রয়েই গেল আড্ডা আর আনন্দ। সো হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আমি তো অনেক ভালো আছি। আমার আজকের ভিডিওটা কিন্তু মে মাসের দুই তারিখ শনিবার দিনের ভিডিও ছিল। শনিবার দিন সকালবেলা তো আমরা সবাই মিলে আমার মেজো মাসির বাসায় চলে গিয়েছিলাম। সেখানে সারাদিন ঘোরাঘুরি করে, পুকুরে স্নান করে, দুপুরে খাওয়া দাওয়া করে বিকালবেলা বের হয়ে পড়েছি হালুয়াঘাটে যাওয়ার জন্য। কিন্তু যখন গৌরীপুর থেকে শম্ভুগঞ্জের কাছাকাছি চলে এসেছি তখন আমরা ডিসিশন নিয়েছি যে আমরা নেত্রকোনা ঘুরতে যাব। এইবার বলি আমরা নেত্রকোনা কোথায় গিয়েছি। নেত্রকোনা হলো আমার চিনি কাকির বাবার বাসা। চিনি কাকির বাবার বাসায় আমি এর আগেও একবার ঘুরতে গিয়েছিলাম। তারা এত ভালো, এত আন্তরিক আর এত হাম্বল, জাস্ট একটা ফোন করেই আমরা সাতজন মানুষ তাদের বাসায় চলে গিয়েছি একদম হুট করে। মানে আমাদের প্ল্যানে কোথাও ছিল না যে আমরা চিনি কাকির বাবার বাসায় নেত্রকোনায় যাব। এই তো কথা বলতে বলতে কিন্তু আমরা নেত্রকোনায় পৌঁছেও গিয়েছি। আর এখন আমরা চিনি কাকিদের বাসায় বসে এক গামলা মুড়ি মেখেছিল তমা মামি, তাই আমরা সবাই ফ্রেশ ট্রেশ হয়ে এক গামলা মুড়ি খেতে বসলাম। ইনি হলেন চিনি কাকির মা, মানে আমাদের দিদা, আর উনি কিন্তু আমাদের অনেক ভালোবাসেন। আর হুট করে আমাদের যাওয়ার কথা শুনে চিনি কাকু তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল। এই তো কথা বলতে বলতে কিন্তু একদম গরম গরম দুধ চা চলে এসেছে, তার সাথে ছিল বিস্কিট। আর ইনারা হচ্ছেন সব মামি, সুমা মামি, তমা মামি। আর এইদিকে সৃজা ফ্রেশ ট্রেশ হয়ে আসলো, আর আমরা সবাই মিলে এখানে আড্ডা দিচ্ছিলাম আর চা খাচ্ছিলাম আর অনেক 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 গল্প করছিলাম। আচ্ছা এবার বলে ফেলুন তো আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন? ময়মনসিংহ থেকে আর নেত্রকোনা থেকে কারা দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। গল্প করতে করতে আড্ডা দিতে দিতে চা টা খাওয়া শেষ, এক ফাঁকে আমরা রাতের খাবারও শেষ করে ফেলেছি। এবার আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম। আর সেদিন এত গরম ছিল, আমরা একটা ঘরের মধ্যে সবাই মিলে বসে আড্ডা দিচ্ছিলাম আর আইসক্রিম খাচ্ছিলাম। এরা হচ্ছে সবাই চিনি কাকির ভাইয়ের বউ। প্রথমেই হলেন রূপা মামি, সুমা মামি, তমা মামি, তারপরে তমা মামির ছেলে সৌনক, চিনি কাকু, আর ইনি হলেন দীপক মামা, চিনি কাকির বড় ভাই। আর এদিক দিয়ে তমা মামি বলছিল আমাদেরকে ভালো করে ভিডিও করো কৃষাণ, কারণ আমরা যাচ্ছি শুনে কৃষাণও সেদিন বাইক দিয়ে নেত্রকোনা চলে গিয়েছিল। আর সে হচ্ছে দীপক মামার ছেলে অঙ্কুর, ইনি হচ্ছেন বড় মামি, আর ইনি হচ্ছেন প্রদীপ মামা আর নন্দ মামা। চিনি কাকি ওরা চার ভাই, তাই দেবদুলাল মামা নিচে ছিল বলে তাকে ভিডিও করা হয়নি। এটা হচ্ছে দুপুর সাড়ে বারোটার দিকের ভিডিও।
রবিবার দিনের
সকালবেলা নাস্তা টাস্তা করা শেষ, স্নান টান করা শেষ, কিন্তু সাড়ে বারোটার সময় মনে হলো একটু চা খেলে ভালো হয়, তাই সবাই একটু চা নিয়ে বসেছি।
এবার দুপুরের খাবার দাওয়া শেষ করে চলে যাব আমরা হালুয়াঘাট সবাই মিলে। ভিডিও প্রথমেই বলেছিলাম সারাদিন শুধু খাওয়া দাওয়ার উপরেই থাকা হয় ঘুরতে গেলে। এই যে এখন খাচ্ছি আবার দুপুরের খাবার, মানে একটু আগে চা খেলাম, এখন খাবো দুপুরের খাবার। চিনি কাকিদের বাসায় দুপুরবেলাও একদম জম্পেশ খাওয়া দাওয়া করে বাসা থেকে বের হয়েছি। আর সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া করার আনন্দটাই অন্যরকম। আর আমি সবসময় ভিডিও করেছি বলে আমাকে কিন্তু ভিডিওতে খুব একটা দেখা যাচ্ছে না, তাই কৃষাণ বলো, মিষ্টি দি তুমি খেতে বসো, আমি তোমাকে একটা ভিডিও করে দিই, আর তার সাথে তুমি কাঁচামরিচে কামড় দিবে, মানে তুমি অনেক ঝাল খেতে পারো সেটাই সবাইকে দেখাবে। এই তো কথা বলতে বলতে কিন্তু খাওয়া দাওয়া শেষ। এবার আমরা সবাই বের হয়ে যাচ্ছি, একদম রেডি হয়ে ঘর থেকে বের হয়ে পড়েছি। এবার গেট থেকেও বের হয়ে পড়েছি, এবার চলে যাচ্ছি আমরা হালুয়াঘাটে। তাই চিনি কাকিদের বাসার সবাই আমাদেরকে রাস্তা পর্যন্ত এগিয়ে দিতে আসছিল। ভিডিওর প্রথমেই তো বলেছিলাম যে ওনারা হলেন খুবই আন্তরিক, খুবই। তো এখন তো চলে যাচ্ছি হালুয়াঘাটে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে আমার পরের একটি ভ্লগে। So tata.